কোরআন দিয়েও সমাজ ঠিক হবে না। বলবেন হুজুর কেমন কথা, কোরআন ছাড়া সমাজ ঠিক হবে না। কোনোদিন সমাজ ঠিক হবে না যদি আমি ঠিক না হই। বলেন, কোনোদিন সমাজ ঠিক হবে না যদি রাসূলের জামানায় কোরআন ছিল না, ছিল না, বরং জীবন্ত কোরআন ছিল। কি কোরআন ছিল? কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবিত ছিলেন, তার উপরে কোরআন নাজিল হয়েছে। তার জীবদ্দশায় কোরআন জিনা করতে নিষেধ করছে, জিনা সংগঠিত হয়েছে কি হয়নি বলেন? তার জীবদ্দশায় কোরআন চুরি করতে নিষেধ করছে, হাত কাটা যাবে, চুরি হয়েছে কি হয়নি বলেন? কোরআন মানুষ হত্যা করতে নিষেধ করেছে, তার জীবদ্দশায় মানুষ হত্যা হয়েছে কি হয়নি? হয়েছে। এজন্য আমি বলছি কোরআন দিয়ে সমাজ ঠিক হবে না যতক্ষণ না আমি ঠিক না হব, যতক্ষণ না আমি আমি ঠিক হওয়ার জন্য কি আছে বলেন? আমি ঠিক হওয়ার জন্য কি আছে? আমি ঠিক হওয়ার জন্য একটা জিনিস আছে, সেই জিনিসটা হলো নামাজ। সেই জিনিসটা কি বলেন? বলেন আর একটু বলেন, আস্তে বলেন। কোরআন ঠিক হওয়ার জন্য কি আছে? নামাজ। নামাজ ব্যতীত আমি ঠিক হব না। আমি ঠিক না হলে কোরআন দিয়ে কোনোদিন সমাজ ঠিক হবে না। যদি কোরআন দিয়েই সমাজ ঠিক হয়ে যাবে, মসজিদের দান বাক্সা থেকে চুরি হয়, মসজিদের টাকা সভাপতি মেরে খায়, হম আপনাদের এলাকায় খায় না? খায়। মসজিদে আপনি আমি যা সদাকা করি সেই সদাকার টাকা মসজিদের ক্যাশের থেকে নিয়ে পৌরসভায় ঘুষ দিয়ে পঁচিশ হাজার টাকা ঘুষ দিয়ে মসজিদের জন্য এক লাখ টাকা অনুদান আনা হয়। এই খবর জানেন আপনারা? জানেন? এবার বলছেন যে কোরআন দিয়ে যদি সমাজ ঠিক হবে, মসজিদের টাকা দিয়ে ঘুষ দেওয়া যায়, আমার টাকা দিয়ে ঘুষ দেওয়া যায়? যায়? যায় না। কোরআন দিয়ে যদি সমাজ ঠিক হতো, মসজিদের টাকা দিয়ে ঘুষ দিয়ে সভাপতি সেক্রেটারি মসজিদের জন্য পৌরসভা থেকে অনুদান বলেন আনত না। কথা বোঝেন ভাইরা আমার? কোরআন দিয়ে সমাজ ঠিক হবে না যতক্ষণ পর্যন্ত আমি ঠিক না হব। আমি ঠিক হওয়ার জন্য একটাই মাত্র পন্থা, একটাই মাত্র পদ্ধতি, একটাই মাত্র সূত্র, সেটা হলো নামাজ। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে রাসূল, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। হে রাসূল, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত। হে রাসূল, তোমার উপর আমি যা নাজিল করেছি, যে কিতাব নাজিল করেছে, ওই কিতাব থেকে তুমি পড়ো, তুমি তেলাওয়াত করো এবং নামাজ প্রতিষ্ঠা করো। এরপর আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ, নিশ্চয় নামাজ, নিশ্চয় নামাজ সমস্ত প্রকার খারাপ আর গর্হিত কাজ থেকে বিরত রাখতে পারে। ভাইয়েরা আমার, এবার আসি আমি কি বলছি, কোরআন দিয়ে যদি সমাজ ঠিক হবে তাহলে কোনোদিন মসজিদের টাকা দিয়ে ঘুষ দেওয়া হতো না। কোরআন দিয়ে যদি সমাজ ঠিক হবে তাহলে কোনোদিন মসজিদের দান বাক্স চুরি বলেন হতো না। কোনোদিন ইমাম সাহেব বেনামাজির বাড়িতে খাবার খেত না। কোরআন দিয়ে যদি সমাজ ঠিক হয়ে যেত, কোনোদিন মসজিদের সভাপতি একজন বেনামাজি ব্যক্তি হতে বলেন পারত না। এজন্য আল্লাহ পাক ভালো করে বুঝবেন, ইশারা দিয়ে বুঝাচ্ছেন, ও রাসূল উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত। হে রাসূল, আপনার উপর আমি যা নাজিল করেছি সেই কিতাব থেকে আপনি তেলাওয়াত করেন, নামাজ প্রতিষ্ঠা করেন। নামাজই একমাত্র পারে সমস্ত প্রকার গর্হিত কাজ থেকে বিরত রাখতে। আল্লাহ পাক দুইটা কথা এখানে বলছেন কি, ইন্না সালাতা তানহা, নিশ্চয় নামাজ বিরত রাখতে পারে, আনিল ফাহশাই ওয়াল মুনকার, যত প্রকার ফাহশা কাজ আছে, নির্লজ্জ কাজ আছে। কি কাজ বলেন, কি কাজ বলেন, আবার বলেন কি কাজ? ফাহশা শব্দ আল্লাহ পাক আগে কেন ব্যবহার করলেন? ওগো দোস্তরা আমার, ও বন্ধুরা আমার, যে যুবক নামাজে আসে না, ওই যুবক নামাজে না আসার পেছনে একাধিক কারণের অন্যতম কারণ হলো সে বিভোর থাকে ফাহেশা কাজে। কি কাজে বলেন, বলেন কি কাজে বিভোর থাকে? যুবকরা ফাহেশা কাজের মধ্য দিয়ে যতটা গুনার মধ্যে জড়ায়, বুড়া মানুষ এখন আর রক্ত গরম নাই, গুনাহ করার সুযোগ কম, তারপরও বুড়োরা কি গুনাহ করা ছাড়ে? ছাড়ে না। বন্ধুরা আমার, বিস্তারিত কথা বলার সময় নেই। আল্লাহ পাক প্রথম যে কথাটা বললেন সেটা হলো ফাহশা, নির্লজ্জ কাজ থেকে নামাজ বিরত রাখে। ওয়াল মুনকার, গর্হিত কাজ বলা হয় আল্লাহ পাক যেগুলির আদেশ দিয়েছে সেগুলি না করা এবং যেগুলির আদেশ দিয়েছেন, যেগুলি করতে নিষেধ করেছেন এগুলি করা, যেগুলি করতে আদেশ দিয়েছেন ওই কাজগুলি না করার নাম হচ্ছে গর্হিত কাজ। ভালো করে বোঝেন। আপনার ছেলেকে আপনি বললেন পড়তে বসো, ছেলে মোবাইল নিয়ে বসেছে। আপনার ছেলেকে আপনি বললেন এখন ঘুমাও, আপনার ছেলে এখন চিঠি লেখায়, মেসেজ লেখায় ব্যস্ত।
আপনি আপনার স্ত্রীকে বললেন আমার জন্য ডিম ভাজি করো, স্ত্রী মনে করলো আমি আমার স্বামীর জন্য শুধু ডিম না, একটু ভালোবেসে সাথে আর একটু মাছও ভাজি করি, স্বামী খুশি হবে না বেজার হবে? হ্যাঁ, বেজার হবে। ভালো করে বসবেন, ভালো করে বসবেন। স্বামীর এখন খেতে মন চেয়েছে, স্বামীর এখন খেতে মন চেয়েছে ডিম ভাজি, আপনি মাছ ভাজিও দিয়েছেন, এটা অতিরিক্ত, এটা কি বলেন? কথা বোঝেন? মন চেয়েছে কি ডিম, আপনি সাথে দিয়েছেন মাছ। আল্লাহ পাক দান করতে বলেছে, তার জন্য আপনি ঘুষের টাকা দান করবেন, এটা আল্লাহ বলে নাই। আল্লাহ পাক দান করতে বলেছে জন্য আপনি সুদের টাকা দান করবেন, এটা বলে নাই। আল্লাহ পাক কোরবানি করতে বলেছে জন্য আপনি পরের গোয়ালের গরু চুরি করে এনে কোরবানি করবেন, এটা আল্লাহ বলে নাই। কথা বোঝাতে পেরেছি? আদেশ যেটা সেটা যতটুকু এতটুকু করতে হবে, যেটা নিষেধ, যেটা আদেশের মধ্যে নাই তার অতিরিক্ত করাটা হচ্ছে গর্হিত কাজ। বোঝাতে পেরেছি? বুঝছেন একটু? আপনি বলবেন হুজুর আমি আল্লাহর জন্য একটু ভালোবাসি করি। আল্লাহকে যদি ভালোই বাসি, আল্লাহর আদেশের বিরুদ্ধে আচরণ করা বলেন যায় না। আল্লাহ পাক বললেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সমাজ শুধরানোর জন্য কোরআনের আইন আইন চলবে, কিন্তু আইনটা তো প্রয়োগ হবে আমার উপর। আমি যদি আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখি, আমি যদি অপরাধ করি, অপরাধের মাত্রা দিন দিন বাড়তে থাকে, কোরআনের আইন আইনের জায়গায় থাকবে, সমাজ শুধরাবে না, ধ্বংস হবে। কথা বোঝেন কি হবে? এই জন্য আল্লাহ পাক সূক্ষ্ম একটা ইঙ্গিত দিয়ে বললেন কোরআনের আইন। এই আয়াতের প্রথম অংশ আল্লাহ পাক বললেন উতলু মা উহ উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত। হে রাসূল, আপনার উপর আমি যা নাজিল করেছি ওই কিতাব থেকে আপনি তেলাওয়াত করেন, অর্থাৎ কোরআনের আইনগুলো মানুষকে পাঠ করে করে শোনান। কোরআনের আইনগুলো মানুষকে পাঠ করে শোনান। কোরআনে বর্ণিত কথাগুলো, যেসব লাভজনক কথা আছে এগুলি শোনান। কোরআনে বর্ণিত যেসব লস সূচক কথাগুলো আছে, অলাভজনক কথাগুলো আছে, এগুলিও শোনান। কিন্তু এই সব কিছু শোনানোর পরও মানুষের কোনো কাজে আসবে না যদি ওই মানুষগুলো নামাজি না হয়। কি না হয় বলেন? নামাজি না হয়। এই জন্য আল্লাহ পাক বললেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একজন মানুষকে একমাত্র সমস্ত প্রকার নির্লজ্জ ফাহেশা এবং গর্হিত কাজ থেকে বিরত রাখতে পারে, সেটা সেই তদবিরটা হচ্ছে নামাজ।
আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, তুমি আল্লাহর ভালোবাসায় যা কিছু করতে চাও, আল্লাহর ভালোবাসায় তুমি যা কিছু করতে চাও সব কিছু তুচ্ছ, সব কিছু নগণ্য, সব কিছু ছোট। কি বলেছে বলেন? আল্লাহর ভালোবাসায় আপনি যা কিছু করতে চান সবগুলো তুচ্ছ, সবগুলো নগণ্য, সবগুলো ছোট জিনিস। কি বলেছে বলেন? বলেন, আল্লাহর ভালোবাসায় আপনি আমি যা কিছু করি সবগুলো নগণ্য, সবগুলো কি বলেন? সবগুলো তুচ্ছ, সবগুলো ছোট জিনিস, একটাও বড় না। বলেন একটাও কি না বলেন? বড় না, সবগুলো তুচ্ছ। আল্লাহর ভালোবাসার সে বড় জিনিসটা কি বলেন? সে বড় জিনিসটা কি বলেন? সে বড় জিনিসটা কি? কিভাবে? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমি আমার রাসূলকে বলে দিছি, হে রাসূল, তোমার উপরে আপনার উপরে আমি যে কিতাব নাজিল করেছি সেই কিতাব থেকে আপনি তেলাওয়াত করেন, নামাজ প্রতিষ্ঠা করেন। কেননা একমাত্র নামাজই পারে মানুষকে গর্হিত কাজ থেকে বিরত রাখতে, ফাহিশা কাজ থেকে বিরত রাখতে। এরপরে আল্লাহ পাক ছোট্ট একটা স্টপেজ দিলেন, একটু থেমে গেলেন। যাওয়ার পরে আল্লাহ পাক বলতেছে, হে রাসূল, পৃথিবীর মানুষদেরকে আপনি জানিয়ে দিয়েন, এই পৃথিবীর মানুষেরা আমি আল্লাহর ভালোবাসায় যা কিছু করুক না কেন সব কিছু নগণ্য, সব কিছু তুচ্ছ এবং সব কিছুই ছোট। শুধু আমার ভালোবাসায় মানুষেরা যদি একটি মাত্র কাজ করে, সেই কাজটা হচ্ছে সব থেকে বড়। কি বলেন? সব থেকে বড়। আল্লাহ পাক এই আয়াতের পরের অংশে বললেন, ওয়ালাযিকরুল্লাহি আকবার। আল্লাহ পাকের স্মরণে যা কিছু তুমি করবা সব থেকে বড় জিকিরটার নামই হচ্ছে নামাজ।